নাহমাদু নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সকল আশিকান জাকেরান ও সকলের কাছে আমার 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 দয়াল মুর্শিদের নাম স্মরণ করে সকল পীর অলি গাউস কুতুব সকলের নাম স্মরণ করে সকলের দরবারে আমার ভক্তি ও সালাম রেখে আমি আমার আলোচনা শুরু করছি এবং সকলকে আমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ এবং সকলকে আমার তরফ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত ইয়াতে আলোচনা করেছিলাম পীর ধরার আবশ্যকতা বিষয় সম্বন্ধে আমি আলোচনা করেছিলাম। আজকে যে আমি আলোচনাটুকু করব যে কামেল পীর ধরার প্রয়োজন কেন, আমি পীর ধরার আবশ্যকতা হিসেবে আমি গত ইয়াতে আলোচনা করেছিলাম যে কামেল পীর ধরার প্রয়োজন কেন, সে সম্বন্ধে আমি আলোচনা করব আজকে। আল্লাহ তাআলা তার কোরআনে পাকে ঘোষণা করেছেন এবং এই কোরআন শুরু করেছেন প্রশংসা দিয়ে। আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি আমার ক্ষুদ্র জ্ঞান এবং ক্ষুদ্র এই জ্ঞানে আমি আমার যতটুকু আমি জেনেছি এবং বুঝেছি সেই জ্ঞান দিয়ে আমি আমার জ্ঞান দিয়ে আমি আমি বোঝানোর মতন আমার সেরকম জ্ঞান হয় নাই। আমার যতটুকু আমি বুঝেছি সেই জ্ঞান দিয়ে আমি আলোচনা করতেছি। আপনারা আমার ক্ষমায় দৃষ্টিতে দেখবেন, জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারি। আমার সেই ক্ষুদ্র জ্ঞানে আমি যা বুঝেছি এবং যা অনুভব করেছি, যাই করেছি, সেই ততটুকু আমি আপনাদেরকে জানাবো, আপনারা বুঝে নেবেন। তা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। উনি প্রশংসা দিয়ে শুরু করেছেন, একমাত্র প্রশংসায় শুধু আল্লাহ তাআলার জন্যই। সে আমার মহান পাক রব্বুল আলামিন। উনি প্রশংসা দিয়ে শুরু করেছেন এবং শেষ করেছেন উনি নাস দিয়ে, অর্থাৎ মানুষ দিয়ে, নাস অর্থ মানুষ, সে মানুষ দিয়ে শেষ করেছেন উনি। আসলে বিষয়টা কি সেটা বোঝার বিষয়, বাবার বিষয়, জানার বিষয়। তাই প্রত্যেক নর নারী এবং মুসলমান ভাইদেরকে এবং সকলকে আমি আমার সকল ধর্মের লোকদেরকে আমি বলতেছি, সত্যটা জানুন, সত্যটা বুঝুন, সত্যটা অনুধাবন করুন, এই মনের ভিতরে লালন এবং পোষণ করুন। সেই লালন এবং পোষণ করে আগামী দিন এগিয়ে যান, তাহলে আপনারা সত্যটা বুঝবেন এবং সত্যটা ধারণ করতে পারবেন। আল্লাহ তাআলা সেই কোরআনের প্রশংসা দিয়ে শুরু করলেন এবং নাচ দিয়ে শেষ করলেন। কেন শেষ করলেন? আসেন সেই কথাটুকুর ভিতরে আমি আসি। এজন্যই বলা হয়েছে যে কামেল পীর ধরার কেন প্রয়োজন, আর সেই সূরার ভিতরে এই তাৎপর্য রয়ে গেছে। সেটা উপলব্ধির বিষয়, ভাবার বিষয়, বোঝার বিষয়। আর সেই তাৎপর্য উপলব্ধি এবং ব্যাখ্যা শানে নজুল দেওয়ার মতনই অদমের পক্ষে সম্ভব নয়। আমি যতটুকু জেনেছি এবং যতটুকু বুঝেছি, যতটুকু আমার দয়াল আমাকে দিয়েছে, সেই ততটুকু বোঝার জন্য এবং জানানোর জন্য আপনাদের সামনে আমার আশা। এই সূরার উপদেশ আল্লাহ তাআলা এভাবে বুঝিয়েছেন। আমরা যে উপদেশ লাভ করলাম এই সূরা থেকে, আল্লাহ তাআলা বলেছেন যে মানুষের ধর্ম নষ্ট করিবার জন্য একজন শত্রু আছে। তা আমাদের ধর্ম নষ্ট করার জন্য একজন শত্রু আছে, আর সেই শত্রু কে? সেই শত্রু হচ্ছে, তাকে বলা হয়েছে শয়তান। সে মানুষের মনের মধ্যে নানা প্রকার নানা প্রকার ধর্মবিরুদ্ধ ভাব খেয়াল আনিয়া উপস্থিত করে। কারণ সেই ভাব খেয়ালগুলা আনিয়া উপস্থিত করে, সেসব খেয়াল যথাসময়ে যথাযথভাবে যদি দূরীভূত করা না করিলে সমস্ত কিছু থেকে ইমান নষ্ট হয়ে যায়। অতএব আমাদের প্রত্যেকেরই কর্তব্য, প্রত্যেকেরই, প্রত্যেক নর নারী সকলেরই উচিত যে শয়তানের প্রদত্ত খেয়ালগুলি মন হইতে দূর করিয়া যেন দেয়।
আর সেজন্যই তাহা চিনিবার উপায় বের করতে হয়, আর সেই অনুযায়ী সেই অনুযায়ী কোরআনের এলমে দিন উত্তম রূপে শিখিয়া বুঝিয়া শয়তানের চালবাজিগুলো ধরতে হইবে। কিন্তু বড় আলেম হওয়া সত্ত্বেও সবগুলি নিজে নিজে চেনা যায় না, অনেকগুলো আবার চিনলেও সেগুলো হইতে আত্মরক্ষা করাও যায় না। কাজে একজন উপযুক্ত একজন উপযুক্ত মুরব্বীর দরকার, যিনি শয়তানের ধোঁকাবাজি রীতিমতো বুঝাইয়া দিতে পারেন, সেগুলো হইতে আত্মরক্ষা সহজ উপায় বাতাইয়া দিতে পারেন। এজন্যই এইরূপ মুরব্বীকে প্রচলিত আমরা যে ভাষায় কামেলে মুকাম্মেল পীর বা খাঁটি নাইব রসুল বলে থাকি। এজন্যই আমাদের এই কামেলে মুকাম্মেল পীর ধরা উচিত, কামেল পীর ধরা প্রয়োজন হয়ে থাকে। পীরের সহবত অবলম্বন করিয়া তাহার নিকট মনের ভাবগুলি জানাইলে তিনি মনের সেই ভাব অনুযায়ী শয়তান নফসের প্রদত্ত ভাবগুলি চিনিয়া কিছু জেকের বাতাইয়া এবং তদবির বাতাইয়া দেন এবং আত্মরক্ষার শেষ উপায় শিখাইয়া দেন। তাহার সহবতে বরকতে আমল করা সহজ হইয়া যাইবে, কারণ দেখা দেখি কাজ হইয়া থাকে বা তিনি নূর হাসিল হইতে থাকে। এজন্যই খাঁটি কামেলে মুকাম্মেল পীর ধরা উচিত। তাই আমি গত আলোচনায় আপনাদেরকে পীর ধরার আবশ্যকতা সম্বন্ধে আমি বলেছিলাম। তা আমাদের সমাজে কিছু প্রচলিত মানুষ আছে যে তারা বলতে থাকে যে পীর ধরার প্রয়োজন হয় না, নিজে নিজে শিক্ষা করাই করলে চলে। না, নিজে নিজে শিক্ষা করলে চলে না, আর হয়ও না। কেননা আমরা এই পৃথিবীতে জন্মলগ্ন থেকে শুরু করে আমার পিতা আমাকে জন্ম দিয়েছে, আমি মাতার গর্ভে ছিলাম, এই পৃথিবীর আলো দেখেছি। শুধু মাতা পিতার কর্তব্য এতটুকুই উনি আমাদেরকে দিতে পারেন, যতটুকু লালন পালন করতে পারেন। তিনি আমাদেরকে লালন পালন করা শিখিয়েছেন, কিন্তু তিনি আমাদেরকে আমাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারবেন না, সঠিক জ্ঞানে জ্ঞানে ধাবিত করতে পারবেন না। সেজন্য আমাদেরকে শিক্ষা জ্ঞান অর্জন করার জন্য একজন একজন মনুষ মনুষ্যত্ব ব্যক্তির প্রয়োজন হয় আর একজন শিক্ষা গুরুর প্রয়োজন হয়। সেই গুরুকে আমরা বলি যে কেউ কেউ অনেকেই গুরু বলে, কেউ কেউ অনেকে পীর বলে, অনেকে অনেক যে ভাষায় তাকে অনেক কিছু বলা হয়। তা আমরা আরবি ভাষায় তাকে শায়েখও বলে থাকি, যা শাইখান বা শায়েখ বলে থাকি। এজন্যই মানুষের সবচেয়ে চরম যার সূত্র হইল শয়তান। তে তদ্রূপ সেরকম জিন শয়তানও মতো মানুষ শয়তান থেকেও আত্মরক্ষার প্রয়োজন। কারণ আল্লাহ তাআলা এই সূরার ভিতরে বলতেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। এনে তিনটি শব্দ আছে, রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই তিনটি শব্দের তাৎপর্য আমি পরে আপনাদেরকে আলোচনা করব, কারণ এইগুলো আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সেজন্য আপনাদের সামনে আমি যে আলোচনাটুকু করতেছি যে কামেল পীর ধরার জন্য কেন প্রয়োজন হয়, ততটুকু আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। কারণ এই সমাজে আজকে সত্য থেকে মানুষ দূরে সরে গিয়েছে, মানুষ অনেক পিছিয়ে গিয়েছে, সত্য অনুধাবন করতে পারে না, মনের ভিতরে আঁকড়ে ধরে রাখতে পারে না মানুষ। কারণ সমাজে কুসংস্কার, কুরটনা, একে অপরের বদনাম, সমস্ত সমস্ত কিছুগুলো ভরে গিয়েছে। আমরা একে অপরকে দোষারোপ করতেছি, এই আলেম ভালো না, এই সমাজ ভালো না, এই আলেম ভালো না, এই ফকির ভালো না, এক একজন এক এক পীর ভালো না, মানে সবাই খালি দোষের উপরে আছে। কেননা আমরা যদি দেখা যায় বাজারে স্টলে যদি বসে থাকি, তাহলে দেখা যায় যে এক অপরের বদনাম করতেছি বা দোষারোপ করতেছি। কেউ একবার নিজের দিকে তাকায়া দেখি না, কেন দেখি না? একে অপরের দোষ আরোপ করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি। আসলে কি সেটা ঠিক হচ্ছে না? আমরা সে থেকে অনেক পিছিয়ে পড়েছি, যা সত্য আমাদের মনের ভিতরে ধারণ করতে পারতেছি না। আর সেই সত্যটুকু ধারণ করে আমরা সেই লালন করে পালন করে আমরা যেতে পারছি না এবং আমরা এই সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমি সত্যটুকুই বলতেছি, কারো উপর দোষারোপ নয়, কারো উপরে হিংসা নয়, কারো উপরে আমার কোনো অভিযোগ নয়, কারণ আমি সেই অভিযোগ করার মতন আমার ক্ষমতা নেই। আমি ক্ষুদ্র জ্ঞানী আপনাদের সামনে আমার আলোচনাটুকু তুলে ধরতেছি। তদ্রূপ সে আত্মরক্ষার জন্য জিন শয়তানের মতো মানুষ শয়তানের থেকে আত্মরক্ষা প্রয়োজন। কারণ এ থেকে একটি উপদেশ লাভ করা যায়, শয়তানের দ্বারা মনের মধ্যে নানা প্রকার কুভাব আসে, তেমনি অনেক মানুষের দ্বারাও এরূপ কুভাব মনের মধ্যে আসে। কারণ শয়তানের দ্বারা যে কুভাব আসে, তদ্রূপ মানুষের কুভাব দ্বারাও মনের ভিতরে অনেক কুভাব মনের ভিতরে আসে। যেমন কুসঙ্গ কুসঙ্গ গেলে, ধর্মবিরোধী কথা শুনিলে, পরস্ত্রীর দিকে দৃষ্টিপাত করিলে, খেল তামাশা, ছবি এবং সমস্ত কিছু খারাপ। যেমন অনেক এই সমাজে বাজারে অনেক খারাপ বই আছে, অনেক সমাজে খারাপ অনেক কিছু ঘটতেছে, সেগুলা দেখলে আমাদের মনে সাধারণত মনের মধ্যে আসতেই থাকে। সুতরাং তা হইতে আত্মরক্ষা করিতে হইবে, তা হতে আমাদেরকে আত্মরক্ষা করিতে হবে। কারণ যদি আত্মরক্ষা না করা যায় তাহলে এই সমাজ ধ্বংস হয়ে যাবে, নিজেও ধ্বংস হয়ে যাবে। কারণ আমি একটু আগে বলেছি যে আমরা পরের স্টলে বসে আমরা পরের গীবত করতে পারি, নিজের দোষ দেখতে পারি না। কারণ পরের দোষ জ্ঞাপন করে আমরা আনন্দ পাই, কিন্তু নিজে পায়ে থেকে মাথা পর্যন্ত কত হাজার দোষ করেছি, একবার নিজেকে সেই চিনার জন্য আমরা একবারও দেখি না। সেই জন্য আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং তিনি বলেছেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তুমি তোমার নিজকে চিনো, যদি নিজকে তুমি চিনতে পারো সে তাহলে তুমি তোমাকে বুঝতে পারবে, তুমি তোমাকে আর অনুধাবন করতে পারবে, তোমার আল্লাহ তাআলা সেই পরমকে তুমি চিনতে পারবে। এই জন্যই আমাদেরকে এই কিছু আত্মরক্ষা করার জন্য এই জিন শয়তান এবং মানুষ শয়তান সেখান থেকে আমরা বাঁচতে এবং আত্মরক্ষা করতে একজন কামেল মুকাম্মেলে পীরের প্রয়োজন পড়ে। তাই একা একা সেই নিজে একা একা সেটা বোঝা যায় না এবং চেনাও যায় না, চেনা যেতেও পারে না। আলেম হওয়া সত্ত্বেও আলেম হলে শিক্ষা করতে পারবেন, সে শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন, আনুষ্ঠানিকতা চালাইয়া যেতে পারবেন, কিন্তু সত্যকে ধারণ এবং লালন করতে পারবেন না। সেটা গভীর, গভীর থেকে গভীর এবং গভীর রহস্যের ভিতরে ডুব দিতে হবে, আর ডুব না দিলে আপনি সেই রহস্য বের করতে পারবেন না। তাই কোরআন আমরা বুঝব এবং কোরআন আমরা শুধু পড়বও না, কোরআনটাকে অনুধাবন করব এবং সত্যকে ধারণ করব। সত্য ধারণ করে সেই সত্যকে আমরা প্রচারিত করব। কারণ আমি কাউকে দোষারোপ করি না, কাউকে কোনো কিছু বলিও না। কারণ এই সমাজে দোষারোপ শুধু দোষারোপ, শুধু দোষারোপ, শুধু দোষারোপই করে যাচ্ছে, কিন্তু আমরা কাউকে সত্যটা জানানোর জন্য, সত্যটা মনে ধারণ করার জন্য কিছুই করতেছি না।
তাই আমি প্রত্যেককে বলবো যে আমরা সত্যটাকে শুধু ধারণ করব। সত্যটাকে যদি আমরা ধারণ না করি তাহলে আমরা সে সত্যটা আমরা বুঝতে পারবো না, কারণ সত্য ধারণ হবেও না। এই জন্য আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলা এই কোরআনকে উপদেশমূলক শিক্ষা দিয়েছেন। তাই আমরা সঠিকভাবে বুঝতে গেলে কোরআনকে পড়ব এবং কোরআনকে বুঝব। আমি আজকে আপনাদের সামনে কোরআন সামনে রেখে কোরআনের কিছু ব্যাখ্যা এবং মূলক কিছু ব্যাখ্যা করলাম, কারণ এই সমাজে কি বলবো, মানুষ শুধু কুসংস্কার আর পরের গীবত নিয়েই আছে। আমি অদম পাপী, আমি কারো গীবত করতে চাই না, কাউকে দোষারোপ করতেও চাই না যে অমুক আলেম ভালো না, অমুক পীর ভালো না, অমুকে ভালো না। হ্যাঁ ঠিক আছে, আমাদের সমাজে অনেক আলেমও আছে যা তারা দুষ্কৃতির মধ্যে জড়িয়ে আছে, অনেক পীর সাহেবরাও আছে যে অনেক দুষ্কৃতির মধ্যে জড়িয়ে আছে। তাই আমাদের দোষ নয়, আমরা একে অপরের দোষারোপ নয়, দোষগুলো দড়িয়ে আমরা সত্যটাকে আমরা লালন করব, সেটাই আমাদের কাম্য। কারণ এই সমাজে সত্যটাকে লালন করা খুব কঠিন, কঠিন হয়ে দাঁড়িয়েছে, কঠিন হবে। তাই এই কামেল পীরের কাছে যাই আমরা সেই শিক্ষাটুকু গ্রহণ করব, কারণ সেই শিক্ষা যদি আমরা শিক্ষায় শিক্ষিত হয়ে সেই জ্ঞান ধারণ করে বহন করে যদি আমরা সমাজে প্রচারিত না করতে পারি, তাহলে সমাজ অনেকটা পিছিয়ে যাবে, মানুষ সত্য থেকে দূরে সরে যাবে। আর সেটাই চলছে এই বাজারে, কারণ এই বাজারে চলছে এটা। কেউ কেউ বলে যে কামেল পীর চিনব কি করে, চিনার উপায় কি? এটা অনেকেই বলে যে কামেল পীর চিনার উপায় কি। আবার অনেকেই বলে যে পীর ধরতে হবে, বুঝি বুঝতে বুঝার পর আমরা পীর ধরবো, দেখি আগে বুঝি। না ভাই, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় কারোর জন্য বসে থাকে না। আপনি চিনতে চিনতে সময় চলে যাবে। সেজন্য আপনি বুঝেন, আপনাকে বুঝা ই করতে হবে। হ্যাঁ, কামেল আছে যে সমাজে অনেক বন্ড পীর এবং বন্ড আলেম, অনেক বন্ড অনেক কিছুই ভরে গেছে সমাজে। তাই আপনি কামেল পীর চিনতে হবে। এই জন্য কামেল পীর ধরতে গেলে আপনারা নাকেশ পীর ধরা যাবে না। পীরও দুই ধরনের, একটা হলো কামেল পীর, আরেকটা হলো নাকেশ পীর।
এই কামেল পীর ধরতে হবে। এই জন্য বলা হয়েছে যে সাংস্কৃতিক ভাষায় আমরা যেটা অনেক সময় বলি সেই কথাটুকু আপনাদের সামনে আমি বলতেছি যে পানি খাও জেনে এবং পানি খাও জানিয়া, অর্থাৎ পানি খাও দেখে, পীর ধরো চিহ্ন, পীর ধরো চিহ্ন ধরো, আর পানি খাও জানিয়া। পানি আপনি পানি যদি জানিয়া না খান তাহলে পানির মধ্যে অনেক সমস্যা থাকতে পারে, কারণ পানি আপনি দেখুন, দেখার পরে জানুন, জানার পরে আপনি খান। আর পীর ধরেন আপনি চিহ্না, তাকে চিনেন, বুঝেন, জানেন, জানার পর ধরেন আপনি। আর পানি যদি আপনার চোখের সামনে, আমি সাধারণ ভাষায় বুঝি, আপনাকে যদি পুকুরের পানি দেওয়া হয় তাহলে কি আপনি পান করবেন? পান করবেন না, কারণ পুকুরের পানিতে অনেক ময়লা থাকতে পারে। আর আপনাকে যদি সাধারণ একটা টিউবওয়েল থেকে পানি নিয়ে দেওয়া হয় তাহলে পানিটাকে দেখবেন স্বচ্ছ পানি, সে পানি আপনি পান করবেন। এই জন্য এগুলা চিনতে গেলে আমার কামেল পীরের প্রয়োজন হয়, সে আমাকে বাতাইয়া দিবে এবং আমার এই জীবনটাকে সুন্দর করে গড়ে তুলবে। তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে, কামেল পীর মোকাম্মেল পীর ধরতে হবে। সেটা আমি অন্য সময় আবার আলোচনা করব, কামেল পীর চেনার উপায় কি, আরও অনেক আলোচনা আছে, সে আলোচনাটুকু আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই যে এই আপনারা সত্যকে অনুধাবন করুন, সত্যকে লালন করুন, সত্যকে সবসময় আঁকড়ে ধরে রাখুন, কারণ সত্য বড় তিক্ত, যা বোঝা বড় খুব কঠিন। সত্যকে অনুধাবন করলে নিজেকে বিসর্জন দিতে হয়, আর নিজেকে বিসর্জন দেওয়াটাও খুব কঠিন, কারণ এই সমাজে নিজেকে বিসর্জন দেওয়া খুব কঠিন হয়ে পড়ে। কারণ সত্যটা যখন আপনি প্রকাশ করবেন তখন বড় তিক্ত হয়ে যাবে, কারণ এটা হওয়া স্বাভাবিক ব্যাপার। কারণ আমাদের যার শত্রু রয়ে গেছে সেই শত্রু আমরা চিনি না, অন্তরালে আছে, সেই অন্তরাল থেকে বের করে সামনে এনে আমরা সেই সত্যটাকে অনুধাবন করব এবং সেই অনুযায়ী আমরা এলেম অনুযায়ী আমরা আমল করব। সে আমল করতে যদি আমরা পারি তাহলে আমরা সমাজটাকে এগিয়ে নিতে যেতে পারবো এবং আমরা সঠিক অনুধাবন করতে পারবো। সেটাই আমি সকলের কাছে আমার আন্তরিকবাদ দোয়া রইল যে আমরা সত্যটাকে লালন করব এবং সত্যটাকে ধারণ পোষণ করব। কারণ আমার আলোচনাটুকু হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, জানি না, কিন্তু আমি সত্যটাই বলার জন্য আপনাদের সামনে এসেছি। কারণ আজকাল এই সমাজে অনেকেই সেলিব্রিটি হওয়ার জন্য অনেক কিছুই করে, যে আমি কিভাবে সেলিব্রিটি হব এবং সমাজে আমি কিভাবে প্রতিষ্ঠিত হব, লাখ লাখ টাকা ইনকাম করব, এই চিন্তায় সকলে অনেকে আপনারা বলতে পারেন। কারণ সেলিব্রিটি হওয়ার জন্য আমি আসি নাই, আমি কারো ইয়ের জন্য হওয়া আসি নাই। কারণ আমি যদি সেলিব্রিটি হওয়ার জন্য আসতাম তাহলে অনেক আগেই আসতে পারতাম। আমাকে অনেকেই বলে যে দরদি আপনি কিছু আলোচনা মানুষের সামনে তুলে ধরেন, মানুষ সত্যটা জানুক, সত্যটা বুঝুক, সত্যটা অনুধাবন করুক। আমি তাই সেই সত্যটাই আলোচনা করার জন্য আপনাদের সামনে আমি এসেছি এবং বলার জন্য এসেছি। আপনারা সত্যটা জানুন এবং বুঝুন। কারো গীবত নয়, কারো হিংসা নয়, কারো প্রতি রাগ নয়, কারো প্রতি এই চুলছিড়া বিশ্লেষণ করিয়া আপনারা এই সমাজে চুলছিড়া বিশ্লেষণ যদি করবার যান তাহলে কারো কেউ এখনো মুমিন হওয়াটা ও দূরে দূরে থাক, কারো প্রতি কেউ ওই পর্যন্ত পৌঁছাতে পারবে না। কারণ দোষারোপ করে আল্লাহর কাছে ওই সবসময় আমি যদি কারো গীবত করি, যদি গীবত করার করি সেটা আমার কাছে অনেক দূষণীয় হয়ে দাঁড়াবে। কারণ গীবতকারীকে আল্লাহ পছন্দ করেন না, সে খারাপ হোক আর ভালো হোক, সেইটা শুধু একমাত্র আমার আল্লাহ তাআলা জানেন। হ্যাঁ, খারাপ দিকটা আমি তুলে ধরতে পারি সেটা তার কাছে, আর তার ভালো গুণটা আমি তুলে ধরবো সমাজের কাছে, কারণ সমাজ সুন্দর হবে। আর খারাপ দিকটা যদি তার তুলে, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে আমি তুমি পাপ করতে করতে জর্জরিত হয়ে গেছো, গুনাহ করতে করতে জর্জরিত হয়ে গেছো, তুমি আমার কাছে যদি ক্ষমা চাও আমি ক্ষমা করে দেব। কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ মহান পরম ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলেছেন রহিমুর রহমান, কারণ সেই দয়ার সাগর যার কাছে কোনো সে সব কিছু মাফ করে দিতে পারে। এই জন্য বলা হয়েছে যে আমরা সমাজে আমরা পরের অনিষ্টের চিন্তা করার জন্য চিন্তা করব না কখনো। কারণ বলা হয়েছে যে পরের অনিষ্টি করে যেই জন, নিজের বীজ রোপণ করে সেই জন। আবার কথাই বলা হয়েছে যে মাথায় টুপি, মাথায় টুপি, বড় চুল, দাড়ি এবং জুব্বা টুপি লাগিয়ে আবাদত করলে আবাদত হয় না। কারণ বলা হয়েছে যে আবাদত সঠিক সেটাই হয়। বলা হয়েছে পশ্চিম দিকে সেজদা দিলে হয় না মুসলমান পাকা, যদি না থাকে আল্লাহর প্রেম এবং জীবের দয়া, তোমার জীবনের আবাদত সবই ফাঁকা। তাই আমি সকলকে আবার এই কথাই বলবো যে আপনারা যদি এখনো বুঝ- বুঝে থাকেন, তাহলে আপনার একজন খাঁটি নবী রসুল এবং খাঁটি পীর, খাঁটি কামেল মুকাম্মেল পীরের কাছে আমরা যাইয়া হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আপনারা সে সঠিক সত্য এবং সত্য সত্যটাকে লালন করে আমরা সামনে এগিয়ে যান। আমি সকলকে জানাই আবার আন্তরিকবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার এই চ্যানেলটুকু আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার রিপন চিশতী সুফিজম চ্যানেলে আমি আলোচনা আপনাদের সামনে নিয়ে আসবো আবার সামনে। আপনারা চ্যানেলের পাশেই থাকবেন এবং সকলেই আমার এই চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।